বেনিমাধব মাধব তোমার বাড়ি যাব বেনিমাধব তুমি কি আর আমার কথা ভাবো ভাব মাধব মোহনবাশি তমাল তরুমুলে বাঁচিয়েছিলে আমি তখন মালতী স্কুলে দেখে বসে অঙ্ক করি ছোট্ট ক্লাস ঘর বাইরে দিদিমণির পাশেই দিদিমণির বর আমি তখন নবম শেনি আমি তখন শাড়ি আলাপ হল বেণী মাধব খাদের বাড়ি বেণী মাধব বেণী মাধব লেখাপড়ায় ভালো শহর থেকে বেড়াতে এলে আমার রং কালো তোমায় দেখে এক দৌড়ে পালিয়ে গেছি ঘরে বেণী মাধব আমার বাবা